এ কি, আমার বিছানা কোথায়? আর আমি সিলিংয়ে কি করছি? আমার বিছানাটা উপরে কি করে চলে গেল? আমার ঘড়ি সব এরকম উল্টে কি করে গেল? এ কি, আমার আলমারিটাও তো উল্টে গেছে। আর আলমারিটা কি করে উল্টে গেল? এরকম সবকিছু উল্টে গেল কি করে?
হ্যালো গাইস, চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমি চলে এসেছি আপসাইড ডাউন হাউসে। এখানে সবকিছুই উল্টো উল্টো তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো শুরু করি ভিডিওটা।
ওয়াও, ফ্রিজটা তো পুরোই ফাঁকা, আমার মাথার মতো। তো হেই গাইস, আমি দেখো ঢুকে পড়েছি উল্টো বাড়িতে। আর দেখো এখন আমি মেঘের উপর থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই ইচ্ছেটা কিন্তু কম বেশি সবারই থাকে, কম নয় বেশি বেশি থাকে, আমি এটা জানি। তো চলো এখন আমি পুরোপুরি মানে উল্টো বাড়িতে ঢুকে পড়বো। তো দেখো আমি ঘরের ভেতরে ঢুকে পড়েছি, আর এখানে দেখতে পাচ্ছ সব কিছু উল্টো উল্টো। তো বাড়িতে মানে ঘরের ভেতরে ঢুকতেই এখানে দেখো সামনেই একটা দেয়ালে মানে চাবির রিং রাখা রয়েছে, চাবি রাখা রয়েছে গাড়ি, মানে চাবিগুলোও কিন্তু আসল রাখা রয়েছে। আর এগুলো সবই উল্টো উল্টো দেখতেই পাচ্ছ। তারপরে ঢুকে পড়লাম আস্তে আস্তে, যেই দেখো ওই ফটোগুলো, এগুলো সব কিছু উল্টো উল্টো লাগানো রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এমনকি পেন্টিংগুলো যে করা সবটাই উল্টো। এই দেখো মানে ওপরে জুতো রাখা আছে, কিন্তু আমি তো হাতই পাচ্ছি না, জুতো কি করে রাখবো? এই আমি তো জুতোই পরিনি, তাই রাখতেও হবে না। তো চলো এখন আমি আস্তে আস্তে ভেতরে ঢুকে যাই, ঘরের ভেতরে। তো এই দেখো এখানে ফুলদানি, তারপরে জানলার পর্দা সবটাই কিন্তু উল্টো করে রাখা। আমি চেয়ারে বসবো কি করে? দেখো এটা হচ্ছে ডাইনিং রুম, কিন্তু আমি তো বসতেই পারবো না, চেয়ার তো সব ওপরে। আর এই দেখো এখানে টিভিটা যে রাখা আছে, টিভিটা কিন্তু দেখলে বোঝা যাচ্ছে না, কিন্তু ওখানে লেখাটা দেখলে তোমরা বুঝতে পারবে। এই দেখো চেয়ারগুলোতে আমি তো বসতেই পারছি না, সব ওপরে। আর ওপরে দেখো টেবিলে একটা ফোনও রাখা আছে, ফোনটা তো আমি ইউজই করতে পারলাম না। তো দেখো টিভিটা তোমরা কাছ থেকে এসে লেখাটা দেখলে তাহলেই বুঝতে পারবে যে টিভিটা উল্টো করে রাখা, এছাড়া টিভিটা দেখলে বোঝা যাবে না। তো চলো ঘরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো যায় বলো। দেখো এই ল্যাম্পটাও কিন্তু সব পুরো উল্টো, মানে ভেতরে ঢুকলে তোমরা বুঝতে পারবে খুবই সুন্দর। তো চলো আস্তে আস্তে আমরা ঘরে ঢুকে যাই। আর ওই দাদা দুটো মানে এখানে মানে গার্ড ছিল, তো ওরাও ভেতরেই ছিল। দেখো লাভটাও এমন উল্টো, দেখেছো লাভটাকে উল্টো করে দিয়েছে, কি আর করা যাবে, কিছু করার নেই। তো যাই হোক, এই দেখো ড্রেসিং টেবিলে চিরুনি ছিল, কিন্তু আমি তো চুলই আঁচড়াতে পারলাম না, কারণ আমি আঁচড়াতে পারলাম না কারণ ওটা পুরো আটকানো ছিল, কি করে আঁচড়াবো বলো, আমি তো বসতেই পারলাম না, তাহলে আর কি করেই বা চুল আঁচড়াবো। তারপরে চলো আস্তে আস্তে আমি যাই বেডরুমে। এই দেখো আমার বেডটা তো মাথার উপরে, আমি কি করে ঘুমাবো বলো তোমরাই, সব উপরে, আমি নিচে মানে আমি উপরে চলে এসেছি আর সব কিছু সব উল্টো উল্টো হয়ে গেছে। এখানে দেখো এই ঘড়িটা উল্টো করে রাখা আছে, কিন্তু দেখতে এত ভালো লাগছিল জানো না তোমরা।
চাইলে অবশ্যই যেতে পারো, দেখবে খুব ভালো লাগবে আশা করি। তো তারপরে দেখো এই যে আমার আলমারি, আলমারিটাও এমনকি উল্টো, আর আলমারির ভেতরে যে জামাটা ছিল ওই জামাটাও কিন্তু উল্টো করে রাখা আছে। দাঁড়াও তোমাদেরকে আমি ভালো করে কাছ থেকে দেখাই। দেখো আলমারিটা আমি খুললাম, এই যে দেখো জামাটা, জামাটাও এমনকি উল্টো করে রাখা ছিল। এখানে সবটাই উল্টো, বুঝলে তো। তো তারপরে আর কি আমি পুরো ঘরটা আস্তে আস্তে করে ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে দেখো সফট টয়গুলো এত সুন্দর সুন্দর সফট টয়, কিন্তু না আমি মানে নিতে পারলাম না, ধরতে পারলাম কিছুই না। এত সুন্দর সুন্দর সফট টয়গুলো সব দেওয়ালেই টানানো রয়েছে। তারপরে আমি চলে গেলাম বাথরুমে। তো চলো বাথরুমটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো এখানে সব পটি, ওয়াশিং মেশিন সব কিছু আছে, এমনকি এখানে ফেস ওয়াশ সব কিছু আছে, কিন্তু সব উল্টো, কিছুই আমি ইউজ করতে পারবো না। দেখলে এটা কি হলো, ছি ছি ছি। তো যাই হোক দেখো বালতিটা সব উপরে রাখা আছে। আমি তো ভাবছিলাম জলটা না উল্টে আমার মাথায় পড়ে যায়, কি আর করা যাবে। তো পরে যাই হোক এই দেখো এখানে চলে এসেছি আমি। বেসিনটাও কিন্তু উল্টো ছিল আর আয়নাটা উল্টো। দেখো কল থেকে তো জলই পড়ছে না, আমি আর কি করে মুখ ধোবো, তাই জন্য আমি বাথরুম থেকে বেরিয়ে গেলাম। এই দেখো এবার হলো এই, এই বেডটা, আচ্ছা তোমরা কে কে দেখেছো এই বেডটাতে আমার চড়ার মানে ঘুমানোর খুব ইচ্ছে ছিল। আমি এই বেডটা রাজু আঙ্কেল মুভিতে দেখেছিলাম, আর হিন্দিতে মহব্বতে, মহব্বতেতেও দেখেছিলাম। আচ্ছা তোমরা কে কে এই বেডটা দেখেছো আর কোন মুভিতে দেখেছো বা রিয়েল লাইফে দেখেছো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। কিন্তু এগুলো পুরোটাই তো উল্টো, আমার আর স্বপ্নটা স্বপ্নই থেকে গেল, আমার আর ঘুমানো হলো না। কি আর করবো, ঘুমাতে পারলাম না বলে এখান থেকেও আমি চলে গেলাম। এই যে দেখো পড়ার টেবিলে, এইটা হচ্ছে উল্টো থাকায় কিছু যায় আসে না, কারণ পড়া পড়াশুনো কেউ করতে ভালোই বাসি না আমরা, তাই না? তো ওটা বইটা উল্টো ছিলাম, কিন্তু একটু খারাপও লাগলো। তো যাই হোক এই দেখো আমাদের পান্ডা, পান্ডাটাও কিন্তু উল্টো, দেখেছো? সব উল্টো উল্টো রয়েছে। তোমরা ভেতরে গেলে তোমরাও বুঝতে পারবে। তো চলো আস্তে আস্তে তোমাদের সাথে সবটা শেয়ার করি। এই যে দেখো এখানে টেবিল, চেয়ার, বই, খাতা, কম্পিউটার সব উল্টো উল্টো রয়েছে। কি করে আমি কাজ করব বলো, তোমরাই বলো। এখানে দেখো সব ট্রফি, সব কিছু উল্টো উল্টে রাখা। চলো আমি একটু কম্পিউটার চালিয়ে নিই কেমন। তো যাই হোক আমি বুঝতে পারলাম না বলে আর কম্পিউটার চালালাম না। এখানে দেখো একটা ঘড়ি আছে, ঘড়িটাও কিন্তু উল্টো। আচ্ছা তোমরা বলো তো কটা বাজে? আর হ্যাঁ, ভিডিওটা দেখতে দেখতে কে কে উল্টে উল্টে দেখেছে সবাই কিন্তু বলবে আমাকে। কে কে চিটিং করে কতবার ফোন উল্টে দেখেছো সবাই আমাকে বলবে কেমন।
তো যাই হোক, এবার দেখো আমি চলে এলাম খাবার টেবিলে। খাবারগুলো দেখে কিন্তু একদম মনে হচ্ছিল না যে নকল, পুরো একদম রিয়েল লাগছিল। তোমরা খাবারগুলো দেখলে বিশ্বাস করবে না, মানে আমি যখন দেখেছিলাম বিশেষ করে এই পরোটাটা, পরোটাটা তো পুরো রিয়েল লাগছিল। আর, আর মানে তরকারিগুলো লাগছিল, কিন্তু পরোটাটা পুরোটাই রিয়েল লাগছিল। পেঁয়াজগুলো একটু লাগছিল যে প্লাস্টিকের, বাট পরোটাটা নিয়ে কোনো ডাউট হবে না, জানো তো। তো যাই হোক, আমি খাবার খেতে পারলাম না বলে ওখান থেকেও চলে আসলাম। চলো এবার দেখি কিছু রান্না করাই যায় নাকি। কিন্তু রান্না কি করে করবো বলো, গ্যাস জ্বালালে তো আমার মাথার চুলই সব পুড়ে যাবে, কি করে করব। আর এখানে ছিল একটা মাইক্রোওভেন। তো যাই হোক, রান্না করতে পারলাম না বলে তোমাদের সাথে এই খুন্তি চাটু এইসবই একটু শেয়ার করে দিলাম। দেখো আমি তো রুটি বেলতে পারলাম না, কিছুই রান্না করতে পারলাম না, তো কি আর করবো। এই যে দেখো এখানে জুতোটা তো আমার মাথার উপরে আছে, পায়ে কি করে পরবো। তো তারপরে চলে আসলাম, এই যে দেখো ফ্রিজটা, দেখো ফ্রিজটা দেখেছো পুরোপুরি ফাঁকা, আমার পুরো মাথার মতো ফাঁকা, তাই না? পুরোটাই ফাঁকা, ঠিক বললাম তো? আচ্ছা তোমরা কে কে আমার সাথে একমত? আমার মাথার মতো কি ফাঁকা নাকি এমনি ফাঁকা, একটু বলো কমেন্টে। তো এই কাজ মানে আমি এই শোকেসটা খুলতে পারলাম না, তাই তোমাদের প্লেটও দেখাতে পারলাম না। তো চলো আস্তে আস্তে চলে যাই এই দিকে। আমি সিঁড়িতে, এতদিন তো আমি পায়ে করে সিঁড়ি চড়ে উপরে উঠেছিলাম, এবার আমি হাত দিয়ে চড়ে চড়ে নামছি ঠিক ভূতের মতো। কেমন লাগছে বলো? তবে যাই হোক, খুব ভালো লাগছিল। আর হ্যাঁ, তোমরা যারা যারা এই বাড়িতে যদি কেউ যেতে চাও, কিভাবে যাবে বা কত পেমেন্ট লাগবে, কত কি কত চার্জ, সব আমি জানিয়ে দেবো। যদি তোমরা কেউ জানতে চাও আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আর এই যে দেখো এই মাইক্রোওভেনটা খোলাও যায়, আমি তো এটা জানতাম না। এখানে যে মানে দাদাগুলো ছিল আমাদের সাথে ঘুরছিল, ওই দাদাটাই বললো যে মাইক্রোওভেনটা খোলা যায়। মানে আমি ভেবেছিলাম জাস্ট ফলস রাখা আছে, তো তারপরে মাইক্রোওভেনটাও একটু খুললাম, তারপরে আমি একটু হাতে ছ্যাঁকা খেয়ে গেলাম বলে বন্ধ করে রেখে দিলাম। না না, পার্ট অফ জোক। তো যাই হোক, দেখো এই প্লেট কাপ সবগুলো উল্টে উল্টে রাখা, কিন্তু এটা খোলা যায়নি বলে আমি তোমাদের সাথে ভালো করে মানে ওপর থেকে যেটুকুনি পারলাম শেয়ার করলাম, কেমন? তো চলো আবার একটু যাই আমার বেডরুমে। বেডরুমে হ্যাঁ বেডরুমেই যাই চলো। তো এখানে দাদাগুলো ঘুরছিল, তো ওরা লুকিয়ে লুকিয়ে যাচ্ছিল কারণ ভিডিওতে আসবে না বলে। তো যাই হোক, এইখানে দেখো কত সুন্দর সুন্দর জানো তো টয়েস ছিল, সফট টয় ছিল, কিন্তু কি আর করা যাবে, কিছুতেই আমি উঠতে পারলাম না, মানে ধরতেও পারলাম না। এত সুন্দর সুন্দর সফট টয়গুলো দেয়ালে চিপকানো রয়েছে, কষ্টের কথা আর কি বলবো। আর এই যে দেখো এখানে কিন্তু একটা গাড়িও ছিল, বুঝলে, ঢোল ছিল, আমি একটু ঢোল বাজিয়ে নিলাম। তোমরা কে কে ঢোল বাজাতে ভালোবাসো অবশ্যই জানাবে, কেমন?
তো চলো তারপরে এই যে দেখো সব কিছু ওপরে রাখা, বই খাতা সফটওয়্যার। আমাদের পান্ডা বাবু তো উল্টেই গেছে বাস ধরে। আর এখানে দেখো এই যে টয়েসগুলো তোমাদের বলছিলাম সব সাজানো রয়েছে। আমি কিছুই মানে নিতে নিয়ে যে তোমাদের দেখাবো দেখাতে পারলাম না, কারণ ওগুলো সব সেট করা ছিল, তাই জন্য আমি তোমাদের সাথে দেখা কথা দেখাতে পারলাম না। আর সত্যি কথা বলতে জানো তো এতটা উঁচু ছিল যে আমার হাতই পৌঁছাচ্ছিল না। আমি বুঝতে পারলাম না যে আমি বেটে না ঘরটা একটু বেশি লম্বা। আচ্ছা তোমরা বলো তো ঘরটা একটু বেশি লম্বা নাকি আমি বেশি বেটে? তো চলো এখানে গাড়িটা আমি চালানোর চেষ্টা করছিলাম, কিন্তু কি আর করবো, হাতই পেলাম না, চালে চালাবো আর কি করে, আর তাছাড়া না বসে আর কি করে চালাবো বলো। তারপরে আমি একটু A for apple, B for ball পড়ে নিলাম, কিন্তু এখানেও আমি চেয়ারে বসতে পারছিলাম না বলে উল্টো উল্টে পড়তে হবে বলে এখান থেকেও আমি চলে গেলাম। চলো এবার আবার যাই আমার বেডরুমে, না না সরি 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 একটু পড়ার রুমে যাই। চলো এখানে চলো চলে এলাম। এইখানে দেখো কি আর দেখাবো, সবই তো তোমরা দেখেই নিলে। এখানে দেখো ট্রফিগুলো আছে, বই খাতাগুলো, বইগুলো কিন্তু সব উল্টে উল্টে রাখা আছে, ভেবো না ওখান থেকে মানে এ করা আছে, কারণ পুরোটাই উল্টো, সব সিলিংয়ে রয়েছে আর আমি আমি ওপরে রয়েছি, সব উল্টে গেছে এখানে। তারপরে একটু আসলাম, এখান থেকেও বেরিয়ে যাই, কারণ পড়াশোনার ঘরে বেশিক্ষণ থাকলে মাথা হ্যাং করবে, তাই না? তো চলো ঝুড়িতে দুটো কমলা লেবু ছিল, আমি তো খেতে পারলাম না, তোমরা যদি খেতে পারো তাহলে আমাকে অবশ্যই জানিও। তো ওখান থেকেও চলে গেলাম আমি। চলো এবার তোমাদের তোমাদেরকে আমি পুরোটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই, কেমন?
এখানে আসার পরে জানো তো আমার একটাই কথা মনে হচ্ছিল, আজ মে উপর আসমান নিচে, আজ মে আগে জামানা হে পিছে। তো বন্ধুরা, তোমরা যদি কেউ এই উল্টো বাড়িতে যেতে চাও, কিভাবে যাবে, কত চার্জ পড়বে, কত বয়স থেকে কত বয়সের কত চার্জ, আর কিবার কিবার খোলা থাকে, সব আমি তোমাদের একটা শর্ট ভিডিওতে জানিয়ে দেবো। তোমরা যদি কেউ যেতে চাও আমাকে কমেন্ট করবে, আমি একটা শর্ট ভিডিওতে তোমাদের সবটা জানিয়ে দেবো। আর যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিব জানিও। আর কে কে চিটিং করে কতবার ভিডিওটা উল্টে দেখেছো আমাকে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা অ্যান্ড সাবস্ক্রাইব। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।
Move. Fuck that what they doing, keep on.